তোমাকে যে আমি কত ভালোবাসি, তুমিও সোনা বোঝো না রে, বেবে বেবে ও বেবে বেবে ও।
কিরে বেবে কাশেম?
আরে চাচা,
হ্যাঁ চাচা, আরে ওরে এখন কি বেবে বেবে কোত্থেকে আসলা?
ও ফাইন ফাইন। আরে চাচা, এই যে অনেকদিন হলো আসছি, মনটা একটু ভালো তো, এই জন্য একটু বেবে বেবে গান ধরছি আর কি।
হ্যাঁ, এখন কথা হইলো, তুমি তো ওই কোন দেশে জানি থাকো?
আচ্ছা, আমি তো থাকি ওই যে মজবেনিয়াতে।
মজবেনিয়াতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, মজবেনিয়াতে।
মানচিত্রেও তো দেই না মজবেনিয়া নামের কোন দেশ।
আরে এ দেশ তুমি মানচিত্রে কেমনে খুঁজে পাবে?
তুমি কি ওই দেশে থাকো? এই যাই আর তো যাওয়া যাই নাই দেখি।
আরে বাবা, এখানে তো এখন এই যে মাত্র শীতকাল পড়ছে না, এই যে এখন যে আবহাওয়াটা কমফোর্ট কমফোর্ট, মানে এই আবহাওয়াটা আমার জন্য একটু শুট করে, মানে বুঝছো, মানে গরমকাল থাকলে তো আমার থাকা অসম্ভব, এই জন্য আমি একটু মনে করো যে এই দেশে আসছি।
হ্যাঁ, আবহাওয়াটা হ্যাঁ কমফোর্ট শুট করে। হ্যাঁ, না না, আমি তোমার গরমকাল অবশ্য দেখি না, কিন্তু এই যে তুমি আইছো 6-7 মাস যাবত, তখন তো গরমই ছিল, আস্তে আস্তে শীত পড়ে আইছে, আর তুমি তো যাওয়ার নাম নাই।
গরমকাল দেখবে না তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এটা চাচা তুমি বুঝলে না আসলে বিষয়টা। এই যে শীতকালটা আসছে এখন, এই যে কি মাস, জানুয়ারি মাস, মানে প্রপার একটা শীত।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই শীতটা একটু শেষ হবে, আমি মনে করো আবার গোয়িং টু মজবেনিয়া।
ও মজবেনিয়া। হ্যাঁ, ওই মজবেনিয়া কি তুই একাই থাকস?
হ্যাঁ হ্যাঁ।
এই দেশের তো কোনো মানচিত্রের ভিতরে দেখি না।
আরে তুমি কেমনে খুঁজে পাবে? মজবেনিয়া তো একটা এমন একটা দেশ যেখানে মনে করো আমি যে দেশটা আর কি আবিষ্কার করেছি।
কিভাবে কিভাবে?
হ্যাঁ, ও কিভাবে?
হ্যাঁ
তাহলে এত কথা তো আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা সম্ভব না, একটু বসি।
আচ্ছা বস।
বেবে বেবে ও বেবে বেবে।
বস। বে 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 ক।
তো যখন আমি প্রথম ওই যে মজবেনিয়াতে গেলাম, তো মজবেনিয়াতে যাওয়ার পরে মনে করো সে বিস্তীর্ণ, মনে করো সম্প্রসারিত সম্প্রসারিত বরফভূমি।
হ্যাঁ
তো সেখানে মনে করো যে আমি যখন প্রথম গেছি, তো তখন তো বসবাসের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি মনে করো হাঁটতে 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 মনে করো সামনে পেলাম মনে করো কিছু গাছ।
হ্যাঁ।
হ্যাঁ, গাছ তো পাইছি, আমার বসবাস করার একটা ব্যবস্থা তো করা লাগে।
পরে ও
তখন আমি মনে করো যে আমার পকেটে হাত দিয়ে দেখি, ব্যাগে হাত দিয়ে দেখি কোনো টুলস নাই।
পরে
টুলস মানে বুঝো তো, অস্ত্রপাতি, অস্ত্রপাতি মনে করো কোড়াল, চাপাতি, কড়া, দাও, বাংলা ভাষায় যেটা আমরা বলি, এগুলো কোনো কিছু না।
মানে কোনো অস্ত্রপাতি নাই।
আমার কাছে তখন কি ছিল, আমি আবার যে একটু গণিতে সবসময় ভালো, তা আমার কাছে ছিল একটা স্কেল আর একটা কাটা কম্পাস আর একটা ওই যে চাঁদা বলে না, রূপচাঁদা।
হ্যাঁ, রূপচাঁদা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রূপচাঁদা না, চাঁদা।
এখন আমি ওই চাঁদা চাঁদা ওই যাই হোক হলো। তো এখন মনে করো আমি কি করব, এখন তো আমাকে গাছ কাটতে হবে, বসবাস যদি করতে হয়।
এই বরফের ভিতরে গাছ?
বরফের ভিতরে থাকে তো সাদা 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 অনেক অনেক সবুজ, সাদার ভিতর সবুজ, এটা আর কি, এটা তুমি বুঝবে না আসলে।
হ্যাঁ,
তোমাকে আমি একবার কোনো তোমার তো টিকিট মিকিট লাগবে না, আমি তোমাকে নিয়ে যাবো আমার সাথে করে।
না না, ওই শীতের ভিতরে তো আমি টিকতে পারবো না।
তো মনে করো যে গাছ যদি আমার কাটা লাগে, তো এখন আমি একটা চিন্তা করলাম, এই যে কম্পাস, এটা তো ছিদ্র করা যাবে, তাহলে আমি গাছ কাটি কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
তো হঠাৎ করে আমার মাথায় মনে করো যে দিমাগটা খুলে গেল। তো আমি ভাবলাম যে এক কাজ করি, এই স্কেল দিয়ে আমি গাছ কেটে ফেলি।
হ্যাঁ
তো স্কেল মনে করো যে বরফ আছে না, হ্যাঁ মনে করো একটা শক্ত বরফের উপর রাখলাম, আর কিছু যে তুষার, তুষারটা মনে করে এরকম করে নিলাম, নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
করে ধার করে নিলাম। তো ধার করে নেওয়ার পরে এখন মনে করো আমার গাছ কাটা শুরু। তো গাছ কাটা করে আমি স্যাট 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 করে মনে করো যে প্রায় 100-150 গাছ কেটে ফেললাম। সে তো বিস্তীর্ণ জলভূমি না, মনে করো গাছ আর গাছ। তো মনে করো স্যাট স্যাট করে কাটার পরে আমি মনে করো কম্পাস দিয়ে মোটামুটি ছিদ্র টিদ্র করে, রশি টসি তো ছিল না, গাছের লতা পাতা দিয়ে একটা জায়গায় ঘর টর বানিয়ে ওখানে আমি বসবাস করার ব্যবস্থা করলাম। আসলে এইসব কাহিনী তো তোমাদেরকে আমি বলতে চাই না, কিন্তু তোমরা তো শুনতে চাও।
ও, তাহলে তোমার এই বরফের ভিতরে মেলা বাগানের মতো ছিল।
সে অনেক গাছ, অনেক গাছ, মানে সে গাছের শেষ নেই।
হ্যাঁ, আচ্ছা সুন্দর করছো। পরে গাছগুলা কি সাট সাট করে কেটে দিছো?
হ্যাঁ স্যাট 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 করে কেটে দিচ্ছি।
কি দিয়ে কাটছো?
হ্যাঁ স্কেল দিয়ে,
বাইস্তে মেলা গাছ কাটছো তাই না?
হ্যাঁ মেলা গাছ কাটছে, স্যাট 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 করে কাটছি।
তাহলে চলো আমার সাথে চলো, আমার একটা কাজ আছে।
আরে কোথায় যাবো চাচা,
আরে চলো না, আমার একটা কাজ আছে বললাম। আসো আসো বাইস্তে, আমার তো তুমি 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 এই হাতটা, তোমার এই হাত ধরো, হ্যাঁ হাত ধরো, হ্যাঁ তুমি তো পলানোর ধান্দা করো।
কোথায় যে তোমরা আমাকে শুধু শুধু ডেকে নিয়ে যাও? হ্যাঁ
আসো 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 আসো। এই যে দেখো, গাছটা দেখতেছো না?
হ্যাঁ, এটা এটা কি গাছ চাচা?
হ্যাঁ, এটা হচ্ছে বিখ্যাত সজনা গাছ।
ও এই ইংলিশে যাকে বলে মোরিঙ্গা, মোরিঙ্গা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিরিঙ্গা বলে আমি জানি না, এটা সজনা গাছ, বাংলা, খাস বাংলা।
এটা তুমি কি করবে?
এইটা তুমি একটু আমারে কাটতে দিবা।
এটা কাটবো
হ্যাঁ, এটা আমি কাটতে পারতেছি না, আমার কাছে অস্ত্রপাতি নাই।
কেন?
একটা জিনিস আছে, তুমি যেটা যে শার্ট শার্ট করে কাটো না, এই যে এই অস্ত্র, তুমি আমাকে এটা কেটে দাও। কাটো কাটো,
কাটতে হবে, না কাটলে হয় না।
তুমি কেটে দাও।
আরে এটা তো আমি ওখানে কাটছি, এখানে এই স্কেল আর ওই স্কেলের মান আর এই স্কেলের মান এক আছে কিনা?
হ্যাঁ, একই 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 জিনিস।
চাচা আজকে না কাটলে হয় না, আমার একটু কাজ ছিল চাচা, ঘুরতে যেতে হবে চাচা।
না কাটা লাগবে না, আমার খুব দরকার এই গাছটা কেটে দাও, দাও কেটে দাও, কাটো কাটো কাটো। তুমি গাছ না কেটে কোনে যাও? হ্যাঁ দাঁড়া।
চাচা তো আমার একটা কথা মনে পড়ে চাচা, আমি যে বরফের ভিতরে এইভাবে যে ধার দিছিলাম, এখানে তো বরফ নাই, তাহলে আমি স্কেল ধার দেবো কি?
হ্যাঁ কি? হ্যাঁ, ও বরফ দিয়ে দাঁড় দেওয়া লাগবে না? বরফ তো এখানে নাই, এটা তো বরফের বাপ, এটা যে দাঁড় দেওয়া আছে তুমি ষাট ষাট করে কাটতে পারবা।
আচ্ছা তাহলে আমি একটু চেষ্টা করে দেখি চাচা।
কাটো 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 কাটো।
আচ্ছা
কাশেম, রে কাশেম, ওঠ ওঠ কাশেম, ওঠ ওঠ ওঠ, এদিক দিয়ে ঢোক ঢোক, এই ল কাশেম।